আজকে আপনাদের সাথে একদম ভিন্নধর্মী খুবই মজার একটি মাছের রেসিপি শেয়ার করব। এটা হলো সামুদ্রিক একটা মাছ। এইভাবে যদি এই মাছটা রান্না করেন এটা খেতে খুবই মজার হয়। এই মাছটার টেস্ট এত বেশি মজার, যারা কখনো খাননি তারা একবার হলো কিনে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। এটাকে সামুদ্রিক কাকিলা মাছ বলা হয়। এটা দেখতে আমাদের নদীর যে কাকিলা মাছ সেই রকমই, তবে এটার শেপটা একটু মোটা হয় আর নদীর কাকিলা মাছের মতোই লম্বাট হয়। মাছগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এখন শুধু এরকম ছোটো ছোটো করে পিস করে কেটে নিচ্ছি। সামুদ্রিক মাছে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে, তাই সপ্তাহে দু থেকে তিনবার আপনার খাবার লিস্টে সামুদ্রিক মাছটা রাখার চেষ্টা করবেন। এটা আমার কাছে সামুদ্রিক মাছ খেতে খুবই ভালো লাগে, কাঁটা অনেক কম থাকে আর খেতে খুবই মজার। এখন মাছগুলোকে আমি একটা বলে নিয়ে এখানে আমি হাফ চা চামচ হলুদ আর হাফ চা চামচ একটু কম পরিমাণে লবণ দিয়ে মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে চাখিয়ে দশ মিনিটের মতো রাখবো। দশ মিনিট পর আমি মাছগুলোকে ভাজবো, যার জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে এখানে আমি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে তারপরে মাছগুলো এর মধ্যে দিয়ে ভেজে নেব। মাছগুলো দিয়ে এক পাশটা যখন কিছুটা বাদামি কালার হবে উল্টিয়ে পাল্টিয়ে অপর পাশ থেকেও বাদামি কালার করে ভেজে নেব। অনেক বেশি মুচমুচে করে ভাজবো না, হালকা একটু দুপাশ থেকে বাদামি কালার হয়ে আসলে মাছগুলো তেল থেকে উঠিয়ে নেব। আর এই প্যানে থাকা অবশিষ্ট তেলে কিন্তু আমরা রান্নাটা করব। প্যানে থাকা তেলে সামান্য পরিমাণে পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে ওয়ান থার্ড কাপেরও কম পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে সামান্য হালকা বাদামি কালার করে ভেজে নিব। একটু হালকা বেশ বাদামি কালার হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা। আর দিয়ে দিচ্ছি একটা ছোট টমেটো। ছোট টমেটোটাকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আদা এবং পেঁয়াজ বাটার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কিছুক্ষণ একটু রান্না করব, মানে দুই থেকে তিন মিনিটের মতো করবো যেন কাঁচা গন্ধটা চলে যায়। এরপর খুব সামান্য একটু পানি দিয়ে হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ লাল মরিচ গুঁড়া, হাফ চা চামচ ভাজা ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে মশলাটাকে নেড়ে চেড়ে ভালোভাবে মিক্সড করে নিয়ে কষিয়ে নিব। এখন সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব দুই থেকে তিন মিনিটের মতো। এতে করে টমেটোটা যেন একদম সেদ্ধ হয়ে যায়। টমেটোটা ভালোভাবে সেদ্ধ হয়নি, যার কারণে সামান্য একটু নেড়েচেড়ে দিয়ে আবারও খুব সামান্য একটু পানি দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো যেন একদম সেদ্ধ হয়ে যায়। পুরোপুরিভাবে সেদ্ধ হওয়ার পর ঢাকনা উঠিয়ে এখানে ছোট্ট একটা দারচিনি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। এই মাছে দারচিনি দেওয়ার কারণে এই মাছের ফ্লেভারটা আরও অনেক বেশি স্ট্রং হয়। আপনি যে মাছে দারচিনি দিয়েছেন এটা কোনোভাবেই বোঝা যাবে না এবং খেতে খুবই মজার হয়। নেড়েচেড়ে দিয়ে মশলার সাথে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর সামান্য একটু পানি দিয়ে ঢেকে রান্না করবো পাঁচ মিনিটের মতো, যেন মাছটা কষানো হয়। মাছটা পুরোপুরিভাবে কষানো হয়ে যাওয়ার পর ঢাকনা উঠিয়ে এর মধ্যে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম হাফ কাপ, স্বাদ মতো লবণ আর দুটো কাঁচা মরিচ দিয়ে দিলাম, এটা জাস্ট ফ্লেভারের জন্য। এরপর ঢাকনা দিয়ে ঢেকে ঠিক ততক্ষণ পর্যন্ত রান্না করবো যতক্ষণ ঝোলটা একদম মাখা মাখা হয়ে উপর থেকে এখন তেল ভেসে না উঠছে।
দেখতে কতটা লোভনীয় হয়েছে, দেখতে যতটা না লোভনীয় খেতে তার থেকেও মজা। যারা কখনো খাননি তারা একবার হলেও এই রেসিপিতে এই মাছ রান্না করে খেয়ে দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। এই মাছে কিন্তু কাটা একদমই কম, শুধুমাত্র মাঝে একটা শক্ত কাটা, আর মাছের মাংসের অংশটা কিন্তু অনেক বেশি পুরার, যেটা খেতে খুবই ভালো লাগে। রেসিপি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।